নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা nastarecipe বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখুন আমি এখানে কি দিয়ে বানাচ্ছি আর কি করে বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। এখানে আমি সুজি নিয়েছি, এই সুজিটা দিয়ে বানাবো আর এই গাজরটা দিয়ে বানাবো। দেখুন এখানে আমি কি করে নাস্তাটা বানাচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি একটু জল দিয়ে দেবো। দেখুন এখানে আমি জলটা দিয়ে দিলাম আর গ্যাসটাও আমি জ্বালিয়ে দিচ্ছি। এখন এখানে দু চামচ জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এই জন্যই জলটা দিলাম, দুধটা যদি গরম কড়াতে দেওয়া হয় সেখানে কিন্তু খুব দুধটা কেমন গরম একটা গন্ধ এসে যাবে, ওই জন্য আমি এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু গরম হতে দেবো। দেখুন এখানে আমার দুধটা ফুটছে, এই দেখুন। এবার এইটাকে আমি একটু হালকা হাতেতে নেড়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি নেড়ে নিয়েছি, কিন্তু আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। সামান্য এক চিমটের মতো একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে একটু স্বাদটা এসে যায়। নুন না দিলে একটু স্বাদ আসে না। এবার এখানে আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি। যেই বাটির মাপেতে আমি দুধ নিয়েছিলাম এক বাটি, সেই বাটির মাপেতে আমি হাফ বাটি আমি সুজি নিলাম। এবারে এইটাকে আমি ভালো করে ঘাঁটতে থাকবো। এবারে এবার ঘাঁটতে ঘাঁটতে পুরো একটা পুরো একটা মানে দইয়ের একের মতো হয়ে যাবে, মানে একটা শুকনো টাইপের আটা যেরকম করে মাখায় সেই রকম হয়ে যাবে। দেখুন এটাকে আমি মাখাইতে ঘাঁটতে রয়েছি, আর এর মধ্যে যে ডেলা ভাবগুলো থাকবে পুরো যেন ঘাঁটা হয়ে যায় আর সুজিটাও আমার সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার সুজিটা হয়ে গেছে। এবার এইটাকে আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা হবে। এই দেখুন এটা ঠান্ডা হতে হতে এর মধ্যে যে আমি পুরটা বানাবো সেটা আমি বানিয়ে নেবো। দেখুন এখানে আমি পুরোটাই তুলে নিচ্ছি, কেন গরম অবস্থা থেকে মাখানো যাবে না, ওই জন্য আমি এটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটার মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটার বদলে ঘিটাও দিতে পারেন, কিন্তু আমাদের ঘরে ঘিটা পছন্দ করে না খুব একটা, ওই জন্য আমি দিচ্ছি না। এখানে আমি তেল দিয়েই বানাচ্ছি। এবার এখানে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আর যে সকল বন্ধুরা এখানে অবধি দেখেছেন প্লিজ লাইকটা দিয়ে দিতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা দেখছেন যে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থাকুন। দেখুন এখানে আমি গাজরটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি গাজরটা নাড়তে রয়েছি, পাশে গান বাজছে, আমি যতটা পারছি আওয়াজ দিচ্ছি, প্লিজ আপনারা অ্যাডজাস্ট করে নিন। এখানে আমি গাজরটা ভালো করে নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। এবার দু মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি ঢাকা খুলে। এই দেখুন আমার কতটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। এখানে আমি এলাচ, দুটো এলাচকে গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমি দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে।
এই দেখুন, এখানে আমি দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো আমি এখানে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে তিন চামচের মতো দিচ্ছি চিনিটা। এবার আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এবার এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো এর সাথে, এই গাজরটার সাথে আমি ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিটাও পুরো গলে যাবে আর দুধটাও ভালো করে গাজরের সাথে মিশে যাবে। এই দেখুন, এখানে এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি এবারে বাটি তুলে বাটিতে তুলে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি বাটিতে তুলে দিচ্ছি। এইটা এবার ঠান্ডা হতে দেবো এটাকেও, কেন গরম তো, ওই জন্য এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো। দেখুন, এখানে এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে দলে নিচ্ছি। একবারে পুরো পুরো তেল তেলে ভাব করে আমি দলে নেবো এটাকে। আর এটা যতটা ভালো করে দোলা হবে ততটাই কিন্তু ভালো হবে রেসিপিটা। দেখুন, এখানে আমি দলে নিচ্ছি। দেখুন, এখানে আমার পুরো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এটাকে আমি একটু একটু করে লেচি পাকিয়ে নিচ্ছি একটা। এই দেখুন, এরকমভাবে আমি লেচিটা কেটে দিলাম। দিয়ে এবার দেখাচ্ছি, এখানে এবার আমি এটাকে গোল করে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি গোলটা করে নিয়েছি। এবার এটাকে আমি এবারে একটা বাটির মতো করে নেব। চারদিকটা একটা বাটির মতো করে নিলে এটা একটা গর্ত ভাব এসে যাবে মাঝখানটা, সেরকম হিসাবে আমি করে নিচ্ছি। এটা আপনাদের সাইজ মতো আপনারা করবেন, বড়ও করতে পারেন ছোটও করতে পারেন। এটা আমার একটু ছোট হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার এখানে এই পুরটা আমি চারদিকে দিয়ে এইটাকে এবার আস্তে আস্তে আমি মুড়ে নেব। এই দেখুন, পুরো এক জায়গাতে মুখটা পুরো জয়েন্ট করে নেবো আমি। এখানে আমার পুরো জয়েন্ট হয়ে গেছে। এবার এটাকে আমি গোল করে নিচ্ছি। এই দেখুন, একটু আমি গোল করে নিচ্ছি, এরকম করে আমি বানিয়ে নেবো। এই দেখুন, একটু হাতে করে চেটে নিচ্ছি যাতে একটু বড় ভাবটা এসে যায়, কেন আমার এইটা আমি বলেছি একটু আমার ছোট হয়ে গেছে। এই দেখুন, এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে দেখাচ্ছি। এখানে এটা আমার পুরো বানানো হয়ে গেছে। এবার এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হচ্ছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, এই দেখুন, এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে হালকা তেল দিয়েছি, তেলটা দিয়ে আমি বুলিয়ে দিচ্ছি। এবার যদি ঘি দিয়ে পারেন ঘিটা দিয়েই মাখিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। আমি তেল দিয়ে বানাচ্ছি বলে আমি এখানে তেল দিয়ে দিলাম। এই দেখুন, পুরোটাই আমি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে যটা বসবে আমি তটা বসিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি বসিয়ে নিলাম। এখানে আমার চারটে বসেছে, আমি চারটেই বসিয়ে নিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট আমি অপেক্ষা করবো এটা হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, এখানে আমার দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এইটা এবার একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে তারপরে আমি এটা প্লেটে তুলে নেবো, কেন গরম অবস্থায় তুলতে পারবো না, একটু ঠান্ডা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। বাদ বাকিটা এরকম করেই আমি বানিয়ে নেবো, একইভাবেতে বানিয়ে তারপরে দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এখানে আমার পুরোটা হয়ে গেছে বানানো। আমি এইটা আরেকটু টেস্টি বানানোর জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি একটু কড়াতে, অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা যেইটা দিয়ে বানাবেন সেইটা দিয়েই বানাবেন। তেল দিয়ে যদি বানান পুরোটাই তেল দিয়ে বানাবেন, আর ঘি দিয়ে যদি বানান ঘি দিয়ে পুরোটা বানাবেন। এই কড়াতে আমি তেলটা এক চামচের মতো আমি তেল দিয়েছি, এটা পুরোটাই আমি লাগিয়ে নিচ্ছি কড়াতে। এই দেখুন, এবার এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেবো। হালকা এক মিনিটের মতো এমনি অমনি করে পাল্টিয়ে নেবো, আর কিছু করবো না। এই দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, প্লিজ আপনারা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন, এখানে আমি যতগুলো ধরেছি আমি সবগুলো দিয়ে দিলাম। একটু হালকা উল্টে পাল্টে নেবো, বাস আমার এখানে হয়ে যাবে। দেখুন, এখানে এক মিনিটের মতো হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নিয়েছি। এবার এইটাকে আমি তুলে নিচ্ছি, এদিক ওদিক করে একটু শুধু পাল্টে নিয়েছি। এই দেখুন, এখানে আমি পুরোটাই তুলে নিচ্ছি। এখানে আমার পুরোটাই হয়ে গেছে বানানো। আর এখানটা কত সুন্দর লাগছে দেখতে, এই দেখুন। আর এটা ভাপা করেও খেতে পারেন। আমি শুধু জাস্ট তেল দিয়ে একটু একটু নেড়ে নিয়েছি এক মিনিটের মতো, আর যদি না নাড়তে চান তাহলেও চলবে। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, এই দেখুন কত সুন্দর লাগছে, ভিতরটা পুরো ভর্তি। আর এটা কত সুন্দর নরম, এই দেখুন, এই দেখুন নরম তুলতুল করছে পুরো। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, এটা সকালে বিকালে বাচ্চাদের টিফিনের পক্ষে খুবই সুন্দর।